এই সংবাদটি নিবেদন করছে Marina medical centre, Babupara, Jalpaiguri. Jalpaiguri শহরে দুর্ঘটনা। সাত সকালে দুর্ঘটনার মুখে জলপাইগুড়ি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রী বোঝাই বাস, অল্পের জন্য রক্ষা। প্রায় পঞ্চাশ জন মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে হোস্টেল থেকে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাসটি। স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন রাস্তায় আচমকা গর্তের মধ্যে বসে যায় বাসের চাকা, কাত হয়ে যায় বাসের এক অংশ। অভিযোগ, রাতে জল প্রকল্পের পাইপলাইনের কাজ হয়েছে রাস্তায়। ঠিকাদার সংস্থায় রাস্তায় ভরাট না করে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা। অল্পের জন্য বড় সড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা। খবর পেয়ে ছুটে আসেন ট্রাফিক পুলিশের কর্মীরা।
আমরা কলেজে যাচ্ছিলাম সদর হসপিটালে, তো হঠাৎ করে গাড়িটা এমনি হয়ে গেছে, পড়ে গেছে।
কেউ আহত হয়েছে?
না, কেউ কারো প্রবলেম হয়নি।
তো রাস্তাটা কেউ মানে এখানে সব জল আসছে, জলের পাইপলাইন বসানো হয়েছে।
হ্যাঁ, এগুলো এই পাইপ লাইনের প্রবলেমে এইসব হয়েছে গাড়ি।
গাড়ি পাল্টে খাওয়া যায়?
হ্যাঁ, গাড়ি গাড়ি পাল্টে গেছে।
আহত কেউ হয়নি?
না না, কেউ কারো প্রবলেম হয়নি, হেলথ সবার ঠিক আছে।
এটা ইয়ে পাইপ লাইনে কাজ করছে, এই রাস্তার মধ্যে ফাঁসি গেছে গাড়িটা।
আচ্ছা, কি ছিল এখানে, কারা ছিল?
ড্রেন ড্রাইভার ছিল, মেডিকেল গাড়ি এটা, হাসপাতালে মেডিকেল মেডিকেল টিমের গাড়ি ছিল।
তো এখন কি হয়েছে এখান থেকে রাস্তায়?
এই যে ড্রেনের জন্য আটকে গেল গাড়ি, ফাঁসি গেল।
কেউ আহত হয়েছে কেউ?
না না, ওটা কিচ্ছু হয়নি।
এটা কিসের জন্য হলো? এটা
ড্রেন করেছে, রাস্তার ড্রেন করেছে, ওই ড্রেনে নরম মাটি পেয়েছে, গাড়ি টেনে নিয়েছে।
তো গাড়িটা যাচ্ছিল মেডিকেলে, ডাক্তারবাবুদেরকে নিয়ে যাচ্ছি আমি, নিয়ে যেতে যেতে গাড়ি এর মধ্যেই যাচ্ছে, এর মধ্যে প্রত্যেকদিন যাওয়া আসা করতেছি। হ্যাঁ, ফার্স্ট করে গাড়িটা ফাঁসে গেল।
কি হয়েছে রাস্তা এখানে?
এখানে কাজ হয়েছে।
কিসের কাজ?
রাস্তা খুঁড়ে কাজ হয়েছে, মাটি খুঁড়ে পাইপ লাইনের কাজ হয়েছে ওখানে।
পাইপলাইনের তারপরে এখন কি অবস্থা?
এই তো গাড়ি নিয়ে যাচ্ছে আমি, ডাক্তারবাবুদের পরীক্ষা আছে, ডাক্তারবাবু সব দাঁড়ায় আছে এখানে। গাড়িটা ফট করে ফাঁসে গেল।
কত কতজন ছিল গাড়িতে?
গাড়িতে চল্লিশ পঞ্চাশ জন ডাক্তার আছে।
তারা কলেজে যাচ্ছিল?
হ্যাঁ, কলেজে যাচ্ছিল।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।